রবিউস সানি মাসের ফজিলত ও আমল। রবিউস সানি আরবি মাসের একটি অন্যতম মাস, গুরুত্বপূর্ণ মাস। অন্যান্য মাসের মতো এ মাসেও আইয়ামে বীজের রোজা এবং সোমবার বৃহস্পতিবার রোজা সকলের মতে সুন্নাত। এতদ্ব্যতীত এই মাসের বিশেষ ফজিলত হযরত বড় পীর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের তিরোধান। তিনি 470 হিজরিতে জন্মগ্রহণ করেন এবং 561 হিজরি রবিউস সানির 11 তারিখে দুনিয়া হতে বিদায় গ্রহণ করেন। অতএব এ তারিখে ইখলাসের সাথে নফল নামাজ, রোজা, কোরআন শরীফ তেলাওয়াত, দান সদকা ইত্যাদি বেশি বেশি করা, গরিব দুঃখীদের খাওয়ানো, মিলাদ শরীফ, তাবারুক বিতরণ ইত্যাদি দ্বারা সওয়াব রেসানির কাজ করার সুযোগ হয়। ইহা একটি ফজিলত ও মর্যাদার কাজ। তাই এই মাসে বিশেষ এদিনে আল্লাহর বন্ধুর জীবনী আলোচনা করা ও তার এবাদত বন্দেগী, আমল আখলাকের আদর্শ গ্রহণ করাই উত্তম কাজ। এ মাসের যে কোনো বৃহস্পতিবার ঈশার নামাজের পর কোনো নির্জন স্থানে বসে সূরা মুলক 100 বার পাঠ করে নফল নামাজের নিয়ত প্রথম রাকাতে সূরা ফাতিহার পর 11 বার সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ পরে তার 4 রাকাত নামাজ আদায় করবে। আল্লাহ পাকের সমীপে যে কোনো আশা পূরণের দোয়া করলে আল্লাহর ইচ্ছা কবুল হবে। কেহ যদি এই মাসে প্রথম সপ্তাহে কোনো একদিন প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস 15 বার করে পাঠ করবে, 2 রাকাত করে 4 রাকাত নামাজ নফল নিয়তে আদায় করে 1000 বার নিম্নোক্ত দরুদ শরীফ পাঠ করে আল্লাহর অপার অনুগ্রহে সৌভাগ্যের অধিকারী হবে, তার সকল শত্রু পরাজিত হবে। আসুন তাহলে আমরা সেই দরুদ শরীফটি জানব। দরুদ শরীফ হলো এই: আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিল উম্মি আস-সাদিকিল আমিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।